নমস্কার দর্শকবৃন্দ, আজকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি জারি করেছে। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে, Attention all head of the institutions. এখানে মূলত যেটি বলা হয়েছে, দেখে নিই যে issuance of online registration checklist by the council on school portal without photo and signature error, অর্থাৎ ফটো এবং সিগনেচার এরার ছাড়া প্রত্যেকটি ক্যান্ডিডেট অর্থাৎ স্টুডেন্টদের অনলাইন রেজিস্ট্রেশন চেকলিস্ট কিন্তু কাউন্সিলের পক্ষ থেকে স্কুল পোর্টালে দেওয়া হবে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। তারপরে যেটা বলা হয়েছে, submission of corrected online checklist by the institutions, এবং সেই চেকলিস্ট দেখে কিন্তু যদি কোনো কারেকশান করার থাকে তাহলে প্রত্যেকটি স্কুলকে সেটা দেখতে হবে, সেটা কারেকশান করে কিন্তু উনত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে চোদ্দো আট দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু অনলাইনে সেটা সাবমিশন করতে হবে। এবং hard copy of the checklist need not be submitted, এবং এর হার্ড কপি কিন্তু সাবমিট করার দরকার নেই, সেটাই কিন্তু বলা হয়েছে। তারপরে রয়েছে if online checklist is not submitted by the school within the mention date, it will be auto submitted by the system and should be considered as final. এবং এই সময়ের মধ্যে যদি কোনো স্কুল এই চেকলিস্ট সাবমিট না করে তাহলে কিন্তু সেই চেকলিস্ট যেটা সেটা কিন্তু অটো সাবমিট হয়ে যাবে এই সিস্টেমের মধ্য দিয়ে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে সেই চেকলিস্টে, সেটা কিন্তু অটো সাবমিট হয়ে যাবে এবং সেটা কিন্তু ফাইনাল হিসেবে কনসিডার করতে হবে। তারপরে যেটা রয়েছে issuance of provisional registration certificate by the council through school portal, সেটা তিরিশ আট দু হাজার চব্বিশ। প্রভিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিন্তু প্রত্যেকটি ক্যান্ডিডেটকে দেওয়া হবে কাউন্সিলের মাধ্যমে এবং সেটা কিন্তু স্কুল পোর্টালে দিয়ে দেওয়া হবে তিরিশ আট দু হাজার চব্বিশ এই তারিখে। তারপরে রয়েছে যে institutions are requested to download, print and use the provisional registration certificate for semester one examinations. For any corrections in the certificate, the institutions should approach the concerned regional office within দশ নয় দু হাজার চব্বিশ। অর্থাৎ এই সেই যে প্রভিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা স্কুল পোর্টালে দেওয়া হবে সেটা কিন্তু স্কুল থেকে সেটা ডাউনলোড করে নিয়ে এবং সেটা প্রিন্ট করে ছাত্রছাত্রীদের দিতে হবে ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশনের জন্য। তাতে যদি কোনো কারেকশানের দরকার হয় তাহলে সেটা কিন্তু কনসার্ন রিজিওনাল অফিসে দশ নয় দু হাজার চব্বিশের মধ্যে অ্যাপ্রোচ করতে হবে। সেই কারেকশান কী কী থাকবে বা কারেকশান কী কী হবে সেই সম্বন্ধে কিন্তু অ্যাপ্রোচ করতে হবে দশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। অরিজিনাল সার্টিফিকেট কিন্তু ক্যাম্প অফিস থেকেই প্রত্যেকটি ইনস্টিটিউশনকে তুলতে হবে এবং সেটা হবে নভেম্বর দু হাজার চব্বিশে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।